Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমার সঙ্গে শেয়ার করব পার্লারের একটা কাজের ভিডিও। আমি আজকে যে কাজটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো Hair spa তোমরা কিভাবে খুব ইজিলি করতে পারবে। অনেকেই মনে করো যে পার্লারের কাজ মানে খুব কঠিন, খুব চাপের, এরকম কিন্তু কিচ্ছু নয়। ঠিকঠাকভাবে যদি টেকনিক অ্যাপ্লাই করো এবং ঠিকঠাকভাবে যদি প্রোডাক্ট ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমার কাজ খুব ভালো হবে আর ক্লায়েন্টও খুব স্যাটিসফাই হবে। তো আমি এখানে লরিয়ালের Hair spa করছি। ফার্স্টে তো শ্যাম্পু করিয়ে নিয়েছি এবং তারপরে চারটে সেকশান করে নিয়ে স্টেপ বাই স্টেপ সেকশানে কিন্তু আমি ক্রিম অ্যাপ্লিকেশন করছি। তো যারা আমার পুরনো ভিডিও দেখে এসছো বা দেখো, তারা সবসময় জানো যে আমি কিভাবে কিভাবে Hair spa করে থাকি। কিন্তু যারা একদম নতুন, আমাকে নতুন দেখছো, তাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু সব রকমের পার্লার রিলেটেড ভিডিও যা যা হয় সব পাবে। একটা পার্লার চালাতে গেলে যে যে কাজের প্রয়োজন হয়, স্ট্রেটনিং, স্মুথনিং থেকে শুরু করে আইব্রো থেকে শুরু করে হেয়ার কাট থেকে শুরু করে Hair spa, কালার, যা ফেসিয়াল, যা যা কাজ হয় সমস্ত কাজই কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সমস্ত কাজের ভিডিও। আর খুব স্টেপ বাই স্টেপ যদি পুরো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা যে কেউ কাজ শিখতে পারবে না এমন নয়। তোমরা মন দিয়ে কাজ দেখলে পরে অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে কাজ শিখে যাবে, কারণ আমি খুব ডিটেলসে খুব পার্টিকুলার ধরে ধরে কিন্তু তোমাদেরকে সমস্ত প্রসেস বলি। তো এখানে দেখো সেকশান বাই সেকশান আমি ক্রিম অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। ক্রিম অ্যাপ্লিকেশন কিন্তু খুব ভালো করে করতে হবে। অল্প অল্প ক্রিম লাগাবো, লাগিয়ে ইমালসিফাই করব, সেক্ষেত্রে কিন্তু হবে না। সবসময়ের জন্য যখন ক্রিম অ্যাপ্লিকেশন তোমরা করবে তখন যেন চুলটা ভেজা থাকে সেদিকটাও দেখতে হবে, তার সাথে ক্রিমের পরিমাণটাও যেন স্মুথ মানে ঠিকঠাক হয়, যাতে আমি যখন ক্রিম অ্যাপ্লিকেশনের পরে ইমালসিফাই করব আমার হেয়ারটা যেন স্মুথ হয়ে যায়। একটা চিরুনি দিয়ে বা একটা কোম দিয়ে ব্রাশ করলে যেন ইজিলি সমস্ত চুলগুলো জট খুলে যায়। এইভাবে কিন্তু ধরে ধরে ইমালসিফাই করতে হবে। ততক্ষণ ইমালসিফাই করব যতক্ষণ কোনো রকম শাইন আমি দেখতে না পারবো। যখন দেখবো হেয়ারের মধ্যে শাইন এসে গেছে তখন মনে করব এই সাইডে ইমালসিফাই করা হয়ে গেছে, আবার নেক্সট দিকে ইমালসিফাই করব। দেখো দুটো পাশ আমার কিন্তু ভালোভাবে ক্রিম লাগানো হয়ে গেছে। এরপর সামনের দিকের লেফট সাইডে আমি ক্রিম অ্যাপ্লিকেশন করছি। যেহেতু পেছনের দুটো করতে করতে সামনেরটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে চুলটা, সেই কারণে আমি যেটা করব এখানে একটু কিন্তু ওয়াটার স্প্রে দিয়ে নেব। ওয়াটার স্প্রে দিলে কি হবে, আবার নর্মাল চুলটা যে আবার ভেজা ভেজা যে ছিল, যে মানে যেতটা ভেজা চুলে আমাদেরকে ক্রিম অ্যাপ্লিকেশন করতে হয়, চুলটা আবার সেম ততটাই কিন্তু ভিজে যাবে। তাহলে পরে কী হয়, ভেজা চুলে আমাদের কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশনটা বেশি ভালো করে হয়, শুকনো চুলে কিন্তু সমস্ত চুলে ভালোভাবে ক্রিম লাগানো যায় না। দেখো ওয়াটার স্প্রে করে নিলাম। এটাও কিন্তু নতুন একটা টেকনিক।
যত তোমরা দিন দিন কাজ করবে তত কিন্তু নতুন নতুন টেকনিক নিজেরাও কিছুটা আবিষ্কার করবে, কিছুটা তোমরা জানতেও পারবে। তো চুলটা ভিজিয়ে নেওয়ার পরে সেমভাবে আমি এখানে আবার ক্রিম অ্যাপ্লিকেশন করছি। তোমরা দেখেই বুঝতে পারবে কতটা জট ছিল চুলে। আর যেই ক্রিমটা অ্যাপ্লিকেশন করে আমি ইমালসিফাই ভালোভাবে করে দিচ্ছি, অটোমেটিকলি কিন্তু জটটা খুলে যাবে, সেটাও তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে। কোনো রকম কাট বা এডিট করা কিচ্ছু না, একদম ন্যাচারাল ভিডিও। দেখো যে একদম ক্রিম অ্যাপ্লিকেশন করলাম, করে দু আঙ্গুল দিয়ে ভালো করে ইমালসিফাই করছি, ভালো করে করে ইমালসিফাই করতে, যতক্ষণ শাইন না আসে ততক্ষণ ইমালসিফাই করছি। করার পরে এবার দেখো চিরুনি দিয়ে একটা কম করলাম, কত সুন্দরভাবে পুরো হেয়ারটা কিন্তু আমার কম হয়ে গেল। এবং যে এক্সট্রা ক্রিমটা, সেই ক্রিমটাও কিন্তু আমি হেয়ারের মধ্যে ভালো করে আবার অ্যাপ্লিকেশন করে রেখে দিচ্ছি। তো এরকম যদি এই ছোটো ছোটো ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো, তোমাদেরও কিন্তু কাজ করতে ভালো হবে। আর আরেকটা বিষয়ে আসি, তোমরা অনেকেই আমাকে মেসেজ করো, আমি দেখতে পাই কমেন্টে, সবার তো কমেন্টে রিপ্লাই করা সম্ভব হয় না, যে দিদি পার্লারের কাজ জানি কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না, বা অনেকে বললো দিদি কাজ শিখতে চাই কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না। দেখো আগেও আমি বলেছি, আবারও বলছি যে শুরু কোনো দিন কবে এই দিনক্ষণ থেকে কোনো কিছু শুরু হয় না, শুরু জাস্ট করে ফেলতে হয়। তোমরাও সেরকম শুরু করে ফেলো। ভাবছি, জানি আমি যে এখন আদার্স লোক, বাইরের লোক তোমরা কাজ করতে পারবে না, কিন্তু বাড়ির লোকজনদের ওপর কাজ করো তোমরা, মা, দিদি, বোন, বান্ধবী, কাকিমা, জেঠিমা, এদের ওপর একটু একটু করে কাজ শেখো, শিখে কাজ করো। দেখবে যখনই একটা চাইতে চারটে কাজ করা শিখবে এবং চারটের চাইতে ছখানা হয়ে যাবে, তখনও কিন্তু তোমাদের অনেক কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। প্রথম যেদিনকে তুমি যেই কাজটা করেছিলে তখন হয়তো সেটা করতে পারতে না, বা রান্নায় প্রথম দিন তুমি যেদিনকে করেছিলে সেদিন কিন্তু অত ভালো হয়নি, কিন্তু প্রত্যেক দিন কিন্তু তুমি রান্না করে করে তোমার রান্নার হাতটা পাকা হয়ে যাবে। ঠিক আমাদের এই কাজ বলে না, সমস্ত কাজই রেগুলার যদি করো, রেগুলার যদি প্র্যাকটিস করো, একই কাজ বারংবার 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 করো, তখন কিন্তু অটোমেটিকলি সেই কাজের ওপর মানুষের রপ্ত হয়ে যায়। তো সেমভাবে কিন্তু তোমরা এই কাজও শুরু করে দাও, দেখবে ঠিক করে ফেলতে পারবে। আর যারা ভাবছো বাড়িতে থেকে শিখবো কিন্তু ঠিকভাবে শিখতে পারছি না, তাদের জন্য বলছি আমার সমস্ত পুরোনো ভিডিওগুলো দেখা শুরু করো। যদি পুরোনো ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা ইজিলি স্টেপ বাই স্টেপ কীভাবে পার্লারের কাজ শিখবে, কীভাবে কাজ করবে, কোন কাজটাকে কী বলে, সবটাই জানতে পেরে যাবে। আর হলো আমি যখনই যেটা আমার ভিডিওতে বলি যে যাই কাজ দেখো না কেন, আমার একটা খাতা নেবে, যেটা বিউটিশিয়ান কোর্স হিসেবেই খাতাটা লিখে দেবে, দিয়ে তার মধ্যে নোট ডাউন করে করে রাখবে। যত নোট ডাউন করে রাখবে তত কিন্তু তোমার মনে থাকবে। আমাদের ছোট একটা মাথা, আমাদের সমস্ত কিছু একটা মাথার মধ্যে রাখা সম্ভব নয়। কাজ, সংসার, ছেলে মেয়ে, পড়াশোনা, যাই বলো না কেন, সবটা কিন্তু মাথার মধ্যে সবসময় রাখা সম্ভব হয় না। কিন্তু যদি ছোটো ছোটো জিনিসগুলো খাতায় নোট ডাউন করে রাখো, তাহলে কিন্তু পরেক্ষণে তোমরা বারবার যখন সেটার উপর চোখ বোলাবে অটোমেটিকলি কিন্তু দেখে বুঝে যাবে যে কিভাবে কিভাবে আমাকে স্টেপ বাই স্টেপ সবটা করতে হবে। আর একটা কথা বলতে চাই, যারা ভাবছো যে পার্লার কিভাবে খুলবো, আমার কিন্তু ভিডিও দেওয়া আছে যে অল্প পয়সায় অল্প বাজেটে তোমরা কিভাবে পার্লার খুলবে। যদি তোমাদের মনে হয় যে না বুঝতে পারছো না, তোমরা আমাকে কমেন্ট করবে, আমি আবার আর একটা ভিডিও নয় বানিয়ে দেবো যে মিনিমাম কী কী প্রোডাক্ট নিয়ে পার্লার খোলা যায়। প্রথম পার্লার খুলতে গেলে যে সমস্ত সেট আপ নিয়ে পার্লার রেডি করতে হয় তা না, অল্প কিছু সেট আপ নিয়েও পার্লার রেডি করা যায় এবং ধীরে ধীরে আস্তে আস্তে সেইটাকে বড় করা যায়। তো সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি এখনও না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নাও। আর দেখো কথায় কথায় ক্রিম লাগিয়ে কিন্তু আমি এখানে মাসাজও দিয়ে দিচ্ছি। আর সবসময় যেন মাথায় রাখবে হেয়ার স্পায় কিন্তু মাসাজটা মেন। ক্রিম তো অবশ্যই বেশি বেশি করে লাগাবো, ভালো করে ইমালসিফাই করব, কিন্তু মাসাজটাও মেন। যতটা ভালো তোমরা মাসাজ করবে, ক্লায়েন্টকে যতটা ভালো রিল্যাক্স দেবে, তত ভালো কিন্তু তোমাদের হেয়ার স্পা হবে, আফটার রেজাল্টটাও তত ভালো আসবে। ব্লাড সার্কুলেশন যদি আমাদের স্ক্যাল্পে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের হেয়ার ফল কম হবে এবং নতুন হেয়ার কিন্তু গ্রোথও হবে। আর একটা জিনিস মাথায় রাখবে, সবসময় স্পা করার সময় পিঠে বা কাঁধে একটু হালকা হালকা মাসাজ দিয়ে দেবে। এতে কী হবে, এতে হয়তো হেয়ার স্পায়ের সঙ্গে কোনো যোগ নেই, কিন্তু এই ছোট্ট ছোটো টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদেরই ক্লায়েন্ট বেস বাড়বে। বলবে না ওই পার্লারে তো হেয়ার স্পা করি, শুধুমাত্র স্পা করে মাথায় ম্যাসাজ করে ছেড়ে দেয়, কিন্তু না, এই দিদির কাছে ম্যাসাজ করলে দিদি কিন্তু এক্সট্রা করে পিঠে ব্যাকে খুব ভালো করে ম্যাসাজ দেয়, তাতে ফুল বডি আমার রিল্যাক্স হয়। মেয়েদের কিন্তু কাঁধে যেমন সংসারের দায়িত্বও থাকে, সেরকম সেই মেয়েদের কাঁধের যন্ত্রণাটাও কিন্তু মারাত্মক হয়। এবার সেক্ষেত্রে তোমরা একটু একটু যদি ম্যাসাজ দিয়ে দাও, একটু একটু যদি রিল্যাক্স ফিল করাও, তাদেরও কিন্তু ভালো লাগবে, রিল্যাক্স হবে তাদের বডি, এবং তারা কিন্তু তোমার কথা একবার হলেও ভাববে নেক্সট টাইম স্পা করার সময় যে ওখানে স্পা করেছিলাম, ভীষণ ফুল বডি রিল্যাক্স হয়েছিল, খুব ভালো করে কিন্তু মাথায় আমরা ম্যাসাজটা দিয়েছিল। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা যদি ফলো করো তোমাদের পার্লার কিন্তু চলতে বাধ্য। সবাই বলো, অনেকেই বলো দিদি পার্লার করেছি সেরকমভাবে রেসপন্স পাচ্ছি না। রেসপন্স কী বলো তো, সবসময় মার্কেটে পার্লার করলে যে দারুণ চলবে আর গলির ভেতরে পার্লার চলবে না, এটা কিন্তু একদম ভুল কথা। তুমি ছোট ছোট তোমার এক একটা জিনিস, তোমার ছোট ছোট এক একটা স্টেপ কিন্তু তোমার পার্লারকে আরও এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক বেশি সাহায্য করে। আর একটা কথা বলে রাখি এই হেয়ার স্পায়ের সম্বন্ধে, মাসাজটা কিন্তু তোমরা গুনে 10 থেকে 15 মিনিট মাসাজ দেবে। যত টাইম ধরে মাসাজ দেবে, যতক্ষণ ধরে মাসাজ দেবে, তোমাদের ক্লায়েন্ট কিন্তু তত বেশি রিল্যাক্স হবে এবং তোমার ওপর ভরসা করবে যে হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে স্পা করাচ্ছি, কাজটা কিন্তু খুব সুন্দর করে। ওর জন্য সবসময় আগেও বলেছি যে কাজের প্রতি তোমরা মন দাও, কাজে ধৈর্য দাও। ধৈর্য দিয়ে কাজ করলে কেউ তোমাকে ঠকাতে পারবে না। হ্যাঁ, আজকে হয়তো তুমি একটা কাজ করছো, কিন্তু ধৈর্য দিয়ে মন দিয়ে ভালোবেসে যদি কাজ করো, সেই কাজটাই কিন্তু তুমি এক মাস পরে 2 মাস পরে দুটো কাজ করবে। আর জানো তো, ক্লায়েন্ট যদি একবার ভালো লেগে যায় তোমার কাজ ক্লায়েন্টের, সে কিন্তু নিজে আসবে, সাথে তার আশেপাশে যারা আছে তাদেরকেও কিন্তু তোমার কাছে নিয়ে আসবে, কারণ তার ভরসার জায়গাটা তুমি তৈরি করে ফেলেছো। ওই কারণে সবসময় যখন কাজ করবে মন দিয়ে কাজ করবে, আর ক্লায়েন্টের সঙ্গে অনেক ফ্রিলি কাজ করবে এবং খুব ভালোভাবে বিহেভ করবে। দেখবে তাতে একটা চাইলে তোমার একজনের কাছ থেকে আরও চারজন, চারজনের কাছ থেকে আরও আটজন, এভাবে কিন্তু আরও ক্লায়েন্ট তোমার তৈরি হয়ে যাবে। তো দেখতে দেখতে ম্যাসাজও হয়ে গেল। এরপর স্টিম দেওয়া, ধোয়া, স্টেপ বাই স্টেপ কী হয় তোমরা কম বেশি সবাই জানো, যারা আমার ভিডিও দেখো সবাই জানো। যদি নাও জেনে থাকো তাহলে আমার পুরোনো ভিডিওগুলো দেখো, সব জেনে যাবে। আর জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।